হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো বিকালবেলা আমি আর আয়ুষ বেরিয়ে পড়েছি একটু বিকালবেলাটা বাইরের দিকে ঘুরতে। গ্রামের দিকে বাইরেটা তো খুবই ভালো লাগে ঘুরতে। এখন বৃষ্টিও নাই আর বিকালবেলার টাইমটা খুবই ভালো লাগে ঘুরতে। মাঠে মাঠে আমরা দেখো এখানে আমাদের এখান থেকে এইদিকে অনেকটা দূরে আমরা চলে এসেছি ঘর ছেড়ে। আর এখানে মাঠে দেখো কত কিছু দেখা যাচ্ছে। গ্রামের দিকে এই পরিবেশগুলো খুবই ভালো লাগে দেখতে। অনেকগুলো কুকুরও আছে আমাদের সঙ্গে। আবার দেখো আমাদের দুটো আর একটা কোথা থেকে এসেছে ওদের সঙ্গে ওদের বন্ধু। আর এখানে তোমার আন্দামানের বেশিরভাগ লোক সুপারির উপর ডিপেন্ড করে চলে। দেখো কত বড় বড় বাগিচা দেখা যাচ্ছে সবাই। আর এখানে প্রচুর পরিমাণে সুপারি হয়। দেখো কত সুন্দর দেখাচ্ছে বিকালবেলাটা বাইরেটা। আর এখানে দুটো মোষ শুয়ে আছে, দেখো ওদের পিঠে শালিক পাখি। মোষগুলোরও অনেক ভালো লাগছে, পাখিগুলো ওদের গার পোকাগুলো খেয়ে নিচ্ছে। দেখো চুপ করে শুয়ে আছে, একজন দাঁড়িয়ে আছে। আর পিঠে দূর থেকে দেখা যাচ্ছে না, পিঠে ওদের এসে শালিক পাখি বসে আছে। অনেক শালিক পাখি এখানে বিকালবেলার দিকে প্রচুর পরিমাণে ঘুরে বেড়ায়, কিন্তু এখন এই দূরের শালিক পাখিগুলো না ভালো করে দেখা যায় না ভিডিওতে, কালো কালো আসে, তার জন্য তোমাদের আমি দেখাতে পারলাম না। দেখো সুন্দর একটা ডগি। আসো পাপ্পা আসো। এখানে আয়ুষ আবার দুটো দুন্দুল নিয়েছে, দেখো ওরা আবার দুন্দুল দুটো খুবই পছন্দ। ওই দুন্দুল দুটো বিচি বার করবে তার জন্যে রেখে দিয়েছে। বিচি যখনই বার করা হয়ে যাবে তখন ওটা দিয়ে আর কাজ হবে না, ওটা ওর ফেলে দেবে তখন। এই দেখো প্রচুর পরিমাণে শালিক এসেছে। চলো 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 পাপা জলদি চলো, দেখি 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 আমরা। এই ঝাউ গাছটায় এসে বসে বসে আছে দেখো অনেক শালিক। খুবই ভালো লাগে যখন ওরা এক দল বেঁধে উড়ে এদিক থেকে ওইদিকে যায়। অনেক দিন থেকে আমি চেষ্টা করছি এদের একটু ভিডিও করার, কিন্তু যখনই ফোনটা বের করে ভিডিও অন করি ওরা তখনই উড়ে চলে যায়। আজকে আমার ভিডিওটা অন ছিল করেই তার জন্যেই ওদের একটু তোমাদের দেখাতে পেরেছি আমি।
যেই আমি কাছে এসেছি দেখো সব চলে যাচ্ছে উড়ে।